আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই দেখাচ্ছি মুড়ি ভাজতেছি। তো মুড়িগুলো আগেরই ভাজা মুড়ি, কিন্তু আবারও একটু ভাজতেছি, কারণ এগুলো পোতানো ছিল বা নেতানো ছিল যেটাই বলেন, বা ফিউজ ছিল, তার জন্যেই এগুলো খাওয়ার উপযোগী ছিল না, কারণ মুড়ি একটু মুচমুচে খেতেই ভালো লাগে। তাই মুড়িগুলো যেহেতু ফিউজ হয়ে গিয়েছে তো খাওয়া যাচ্ছে না, তো পটের মধ্যে সেগুলো এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে পটটা কেবল গড়াগড়ি খাচ্ছিল। তো সেটাকে আমি ভেজে নিচ্ছি। আর সেটা দিয়ে কি করব আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আপনারও কাজে লাগতে পারে আর এটা দিয়ে আপনি উপকৃত হতে পারেন। তখন তখন আর এই ধরনের মুড়িগুলো আপনি ফেলে দেবেন না বা নষ্ট করবেন না। তো আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। তো এই দেখতে পেলেন মুড়িগুলো কিন্তু মুচমুচে হয়ে গিয়েছে। তো আমি যে প্রায় সময় যখন দেখি যে রান্নাঘরে কাজটা আমার একটু কম থাকে, তখনই আমি কিন্তু বাড়তি কিছু কাজ করে নিই। তার জন্য কিন্তু আমি এক বাটি পেঁয়াজ কেটে নিলাম। আর এদিকে আমার বিস্কিট কিন্তু টুস বিস্কিট ছিল ভেবেছিলাম বাসায়, কিন্তু পরে দেখি টুস বিস্কিট নেই। তো টুস বিস্কিটটাও আমি বের করে নিলাম। এই দুই তিন পিস ছিল, আর এই দুই তিন পিসের সাথেই কিন্তু আমি মুড়িটাকে কাজে লাগাবো, তার জন্য মুড়িটাকে কিন্তু আমি ভেজে নিলাম। বা আপনি ইচ্ছে করলে মুড়িটাকে এখন এভাবেও খেতে পারেন, একেবারে নতুন মুড়ির মতো বা ভালো মুড়ির মতো হয়ে যাবে। আর আমার বাসায় ব্রেড ক্রাম ছিল না, তো এটা হচ্ছে কি অরেঞ্জ কালার ব্রেড ক্রাম, আর এটা আমি দিতে চাচ্ছি না, তার জন্য এটা রেখে দিচ্ছি, কারণ এটা কাটলেট টাটলেট বানালে হয়তো বা সেটা কাজে লাগতে পারে, তার জন্য। তো আমি এখানে এই মুড়িগুলো এবার আমি পাউডার করে নেব, সাথে বিস্কুটটাও। তো বিস্কুটটা আমি ভেঙে নিচ্ছি হাত দিয়ে, ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তা ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি পাউডার করে নেব। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমার যেহেতু ঘরে ব্রেড ছিল না আর আমার ব্রেড ক্রাম লাগতো, তার জন্যে কিন্তু আমি বিস্কিটটা দিয়ে কাজ সারিয়ে নিচ্ছি। তো সমস্যা নাই, টোস্ট বিস্কিট আর ব্রেড প্রায় একই কথা, একটা শুকনো থাকে আর একটা আর একটা একটু ভেজানো থাকে, এই যা। তো মুড়িগুলোও কিন্তু আমি ব্লেন্ড করে নেব। তো দেখতে পেলেন এই যে পাউডার হয়ে গিয়েছে। তারপরে বাকি মুড়িগুলোও কিন্তু আমি পাউডার করে নিয়েছি। তো এটাকে কী কাজে লাগাচ্ছি অবশ্যই থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝে নিতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো দেখেন একটু বিস্কিট আবার একটু আস্ত থেকে গিয়েছে, সেটা ব্লেন্ডারও ভাঙতে পারলো না, কিন্তু আমি হাতের চাপ দিয়ে ভেঙে নিলাম। তো এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি যে আগে গরু মাংস আর হচ্ছে গিয়ে বুটের ডাল সেদ্ধ করে নিয়েছিলাম কাবাবের জন্য, তো সেটা আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো সেটার মধ্যে দিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড পেস্ট। তো এই পেস্টটা শেষ হয়ে গিয়েছে, মানে এই বোতলে শেষ হয়ে গিয়েছে, আমার অন্য আরেকটা বোতল আছে। তো ভাবলাম এটাকে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে যেমনি পারি এটার থেকে সবটা বের করে দিয়ে দেব।
এই বোতলটা এই মুহূর্তে ফেলে দেবো না, এটার কাকটা লাগিয়ে রেখে দেবো। অন্য আরও কোনো রেসিপি যদি তৈরি করি আর সেটার মধ্যে ইয়েলো মাস্টার্ড পেস্ট দিতে হয় তখন আমি ধুয়ে দিয়ে দেবো। আর এই হচ্ছে গিয়ে টমেটো সস, তো এটাও দিতে হবে, আর এটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। আর তার আগে তো আমি সেদ্ধ যখন করেছি সব ধরনের মশলাই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো এর তারপরে দিয়ে দিচ্ছি এই যে দেখতে পেলেন মুড়ির আর হচ্ছে গিয়ে বিস্কিটের যে পাউডারটা ছিল সেইটা। তখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তা আপনারা দেখেন আপনার বাসায় ব্রেড ক্রাম নাই তাতে কি হয়েছে, তার জন্য কি কাবাব খাওয়া বন্ধ থাকবে? কোনো মতেই না। আপনি ইচ্ছে করলে হাতের কাছে যেটাই থাকুক সেটা সদ্ব্যবহার করে নিতে পারেন। যেমন এই যে এখন আমি করে নিলাম। এই মুড়িটা আসলে অনেক দিন ধরেই বয়ামে কিন্তু মানে এই পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ করে যাচ্ছে। তবে মাঝে মাঝে অবশ্য আমি ফেলে দিই না, মাঝে মাঝে সেটাকে আমি আবার ওভেনে একটু হিট করে নেই ত্রিশ সেকেন্ডের জন্য, তখন এটা আবার মুচমুচে হয়ে যায়, তখন অবশ্য খাওয়া হয়ে যায়। কিন্তু ভাবলাম এটাকে আর ওই ধরনের কাজে লাগাবো না, এটা এখানে যেহেতু আমার ব্রেড ক্রাম লাগবে তো সেই কাজে লাগিয়ে নিই। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা। এই বেরেস্তাটা তো আমি ঈদের আগেই মানে রেখেছিলাম ভেজে বা বেরেস্তা করে, তো সেখান থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কাগজি লেবু, তার পুরোটার রসেই দিয়ে দিলাম। তো এই কাগজিগুলো কিন্তু খুব ছোট ছোট হয় আর খুব সুন্দর একটা গ্রান আসে, আর এটাতে শরবত খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর আমার বাবার বাড়িতে একটা গাছ আছে, আর সেখান থেকেই কিন্তু আমাদের এই লেবুগুলো চলে আসে, আমাদের কিন্তু লেবু কিনতে হয় না। তো দিয়ে দিলাম লেবুর রস, তারপরে দিয়ে দেবো একটা ডিম, একটু বাইন্ডিংয়ের কাজে হয়তো সহায়তা করবে। আর আমি কখনোই কিন্তু মুড়ির পাউডার টাউডার দিয়ে আমি ব্রেড ক্রামের কাজটা সারাই না, তার জন্য আমি অবশ্য জানিও না সেটা বাইন্ডিংয়ের কাজ করবে কি না মুড়ির পাউডারটা। তো এই তো আমি হাত দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। সাথে কিন্তু আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। তো এই তো আমি একটু রেস্টে রেখে দিই, তারপরে এটা সেট হয়ে যাবে। তারপরে আমি কতক্ষণ পর আবার চলে আসলাম, আমি এবার কাবাব বানিয়ে নিচ্ছি। তো ছোট ছোট করে কয়েক মানে বানিয়ে নেব, আর কয়েকটা কাবাব আমি রেখে বানাবো অন্য একটা কাজের জন্য। তো এই কাবাবগুলো এই যে দেখেন ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, আর বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দেবো। কোনো মেহমান টেহমান আসলে ঝটপট কিন্তু ভেজে দেওয়া যাবে, তখন একটা আইটেম কিন্তু হয়েই যাচ্ছে। তো আসলে আপনারা ইচ্ছে করলে এভাবে করে নিতে পারেন। মাংস তো প্রায় রান্না করেন, তো রান্না মাংস যখন ম্যারিনেট করবেন কয়েক পিস মাংস এভাবে তুলে রেখে দেন। আর এইভাবে আমার মতো যত ফাঁকিবাজি পদ্ধতি আছে সেই পদ্ধতি অবলম্বন করে হাতের কাজের জিনিস দিয়ে বা হাতের কাছে যা থাকে তা দিয়ে কিন্তু আমি কাবাব আপনি কাবাবটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু কোনো অংশে খেতে কিন্তু খারাপ লাগবে না, কারণ এটা সম্পূর্ণ ঘরোয়া জিনিসপত্রে দেওয়া আর হচ্ছে গিয়ে একবারে স্বাস্থ্যসম্মত জিনিস দিয়ে তৈরি করা। বাইরের কাবাব থেকে অবশ্যই এই কাবাবটা ভালো হবে। তো এই যে দেখেন পাঁচটা বড় বড় করে বানিয়ে নিলাম, সেটা অবশ্য আমি বার্গার বানাবো, তার জন্য আমি পাঁচটা আলাদা বানিয়ে নিলাম। আর এই যে ছোট ছোট এগুলো একত্রিশ পিস হয়েছে। এক কাপ গরু মাংস দিয়ে আমার একত্রিশ পিস কাবাব হয়ে গেল, আর সাথে বার্গারও খাচ্ছি। তো দোকান থেকে বনটা নিয়ে আসলাম, বাসায় আর বন্টন বানালাম না। এত কাজ করতে আসলে মাঝে মাঝে বোরিংও লাগে। আর আমার ইচ্ছা থাকে যে আমি সব সময় ঘরের জিনিসে আমার পরিবারের সদস্যগুলোকে খাওয়াবো, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে শরীর মন কোনোটাই দিচ্ছে না। তখন অবশ্য এই যে দোকানের একটু আশ্রয় তো অবশ্যই নেই, বাইরের আশ্রয় একটু একটু নিতে হয়, আর নিয়েও নেই। আর আমরা যেহেতু পাঁচজন মানুষ, আমার ভাই সহ, আমরা তো মাইন তিতলি, মাইনের বাবা, আমি আর আমার ভাই, আমরা পাঁচজন মানুষ। তার জন্য পাঁচটা বন আনিয়ে নিয়েছিলাম। আর এই বনগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছি বা স্লাইস দুই ভাগ করে নিয়েছি। আর এই মেয়োনিজটা আমার ঘরে বানানো, আর এই মেয়োনিজটা আমার তিতলি বানিয়েছে, আর খেতে কিন্তু খুব মজা হয়। ওরা তো মজা করে খায়, আমি অবশ্য কাঁচা ডিম যেহেতু এটার মধ্যে থাকে, আমার কেন জানি একটা মানে এটার মধ্যে একটা অনীহা থাকে, তার জন্য আমি অবশ্য খাই না। ওরা সবাই খুব মজা করে খায়। আর ঝটপট হাতের কাছের জিনিসপত্র দিয়ে কিন্তু এই মেয়োনিজটা তৈরি করা যায়। আর কিভাবে তৈরি করা হয় সেটার একটা ছোট্ট রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কেউ চাইলে মেয়োনিজের সেই রেসিপিটা দেখে নিতে পারেন, আপনারা উপকৃত হবেন। তো এই তো আমি কিন্তু বার্গার ভাজছি একদিকে, আর অন্যদিকে মেয়োনিজটা ব্রেডের রুটির মধ্যে বা বনরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এদিকে আবার ওরা আবার বায়না করতেছিল চিজ দিয়ে খাবে। তো আমার কাছে তো স্লাইস চিজ ছিল না, ছিল মজরেলা চিজ। তো ভাবলাম সেখান থেকে একটু দিয়ে দিই। তো খান সাহেবকে ফ্রিজ থেকে নামিয়ে দিয়েছি, বলেছিলাম একটু কেটে দেওয়ার জন্য, তো উনি অবশ্য কেটে দিয়েছেন। তো এই তো মেয়োনিজ দিলাম, তারপরে হচ্ছে গিয়ে কাবাব দিলাম, আর উনি এই যে মোজারেলা চিজ থেকে কেটে দিয়েছে, তো সেটা দিয়ে আমি কাজ সারিয়ে দিচ্ছি তাদের চিজের কাজটা। তো আর ছেলেকে অবশ্য দোকানে পাঠিয়ে দিয়েছি গিলন পানি নিয়ে আসার জন্য। আমি অবশ্য বার্গার টার্গার এসব জিনিসপত্র আমার তত একটা ভালো লাগে না, আমার বাংলা খাবারগুলোই ভালো লাগে, আমাদের দেশীয় খাবারগুলোই ভালো লাগে খেতে। আর এইসব বার্গার তত একটা খাই না। তারপরে ছেলেকে বললাম যে আমাকে যদি একটু গিলন পানি এনে দাও তাহলে কিন্তু আমি বার্গারটা খেতে পারবো। আর আমি কিভাবে বার্গারটা খাই সেটাও দেখতে পাবেন। তো এই তো চিজ দিয়ে দিলাম তিনটার মধ্যে, আমার ভাইয়ের মাইন আর তিতলিটার মধ্যে চিজ দিয়ে দিয়েছি, আর আমাদের দুজনেরটা এমনি থাকবে। আর খান সাহেব তো মেয়োনিজ দিয়ে খাবে, ওনারটার মধ্যে মেয়োনিজ আর হচ্ছে গিয়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ রিং আর কি দিয়ে দিয়েছিলাম। আর তো যে তিনটার মধ্যে মানে চিজ দেওয়া আছে সেটা আমি একটু ওভেনে দিয়ে দেবো, তাহলে চিজটা মেল্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তারা খুব তৃপ্তি সহকারেই খেয়েছিল, যদিও বনটা বাইরের, তারপরে বাকি সব কিছু কিন্তু আমার ঘরোয়া জিনিসপত্র দিয়ে তৈরি করা। আর দেখতেই পেলেন আমি কাবাবটাও কীভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের উপকারে আসতে পারবে। তো এই যে চিজ দিয়েছি, আর দেখতেই পেলেন ভিতরটা কেমন হয়েছে। তো মাইন কিন্তু নিয়ে আসছে কি বলে গিলন পানিটা সেটা দেখাই নাই, মানে মনে ছিল না আর কি। আর হচ্ছে গিয়ে খান সাহেব আবার আম কেটে নিয়েছে। আর এই যে আমার বার্গারটা, কেবল কাবাবটা ভিতরে দিয়েছি, আমি টমেটো কেচাপও খাই না, আমি এমনিতেই খেয়ে নিচ্ছি। তো আর হচ্ছে গিয়ে আমার তো সাথে গিলন পানি ছিল, তার জন্য একটু একটু খাই, মানে বার্গার খেয়েছি, আবার একটু গিলন পানি মুখে দিয়েছি, এমনিতেই পেটে চালান দিয়ে দিয়েছি। তো আজ বক বক আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।